আসবেন স্বৈরাচারী সরকারের পাশবিকতার নির্মম শিকার বিশিষ্ট সাংবাদিক নেতা, দীর্ঘদিনের কারাবরণকারী, যিনি উচ্চ আদালত থেকে জামিন পাওয়ার পরেও তাকে বের হতে দেওয়া হয় নাই, দীর্ঘ সময় কারাগারে যিনি কাটিয়েছেন, মজলুম সাংবাদিক নেতা, বীর মুক্তিযোদ্ধা, বিএফইউজের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সাংবাদিক জনাব রুহুল আমিন গাজী। জনাব রুহুল আমিন গাজী। ধরতে হবে।
সম্মানিত জামাত ইসলামীর আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, অন্যান্য জামাত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই এই ছাত্র জনতার একটু ঐক্যবদ্ধ প্রয়াসের মধ্য দিয়ে বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। কিছুই না পাই মন করে কথা বলতে পারছি, চলাফেরা করতে পারছি নির্ভয়, এটি হলো বড় পাওয়া। গত পরশু আমাকে একদল সিনিয়র সাংবাদিক জিজ্ঞেস করলেন, আচ্ছা ডক্টর শফিকুর রহমান সাহেব ছাত্র জীবনে কি করতেন? আমি বললাম আমি যতদূর জানি উনি জাসদ ছাত্রলীগ করতেন। তাই নাকি? গোলাম পরোয়ার সাহেব, আমি উনিও ওই কাজটি করতেন। রফিকুল ইসলাম খান সাহেব বড় বক্তৃতা, ওনার উনি কি করতেন? আমি বলি উনি তো ছোট ছিলেন, ওনার বাবা বীর মুক্তিযোদ্ধা ছিলেন। তাই এই দলকে কি কয় স্বাধীনতা? আমি বলি, স্বাধীনতা বিরোধীর অর্থটা কি সেটাই তো আমি এখনো বুঝি নাই। দেশে স্বীকার করি, দেশে বাস করি, আমি হলাম স্বাধীনতা বিরোধী, আর আপনি অন্য দেশে গুণ কীর্তন গাইয়া হ্যাঁ পালিয়ে থাকবেন গিয়া, আপনি হবেন স্বাধীনতার পক্ষে। এই যদি হয় বিচার, সেই বিচার আমরা মানি না। যাই হোক, সাংবাদিকরা পেশাদারিত্ব পালন করে। আপনারা জানেন যে দীর্ঘ সতেরো মাস আঠারো দিন একটানা আমাকে কারাবরণ করতে হয়েছে এবং বিনা কারণ, কোনো কারণ ছাড়া আমাকে অফিস থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। এবং যারা কারাগারে যান নাই সাংবাদিক ভাইরা, এটা আপনাদের বলে বোঝানো যাবে না। জামাতের এই সকল নেতৃবৃন্দ কারাগার ভোগ করেছেন, তারা জানেন এই দুর্দশাটা। সেখানে একটা অন্য প্রশাসন থাকে, এই প্রশাসন কোনো ফাংশন সেখানে করে না। যাই হোক, আল্লাহর মেহরবানিতে সকলে ন্যায় বিচার পাবে। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে কোনো ধরনের বৈষম্য বিরাজ করবে না এবং মানবিক মূল্যবোধের বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা যদি প্রতিষ্ঠা করতে চাই, আসুন আমরা আমাদের পেশাদারিত্বের অবস্থান থেকে আমরা দায়িত্ব পালন করে যাই। আমাদের অনেক দায়িত্ব রয়েছে, আমরা অনেক নজরবন্দি করেছি। আমি এমন সাংবাদিক সম্মেলন পৃথিবীর কোথাও দেখি নাই। পতিত সরকার, পালিয়ে যাওয়া সরকারের প্রধানমন্ত্রী যে সাংবাদিক সম্মেলন হতো, সেখানে দেখতাম তাই না, প্রশ্ন করা যাবে না, প্রশ্ন করা যাবে না, উনি বিব্রত হবেন। আবার আপনি কি নোবেল বিজয়ী কেন পুরস্কার কেন পান না? এইভাবে মনে হয় যেন বাজারের সমস্ত তেল এবং ঘিগুলি কিনে নিয়ে গিয়ে ওখানে বসছে। তো এইটা তো কোনো সাংবাদিক সম্মেলন হলো না। তো এটা উনি কয়েকজনকে নিয়ে বসে আপনি চা খেয়েই তো এই কাজটি করতে পারতেন। তো এই ধরনের সাংবাদিক সম্মেলন আমরা চাই না। আমরা মাস্টার মুক্ত সাংবাদিক সমাজ চাই, আমরা লেজুর ভিত্তি মুক্ত সাংবাদিক সমাজ চাই। এখনো যারা মালিকের লেজুর ভিত্তি করে এবং কায়দা করে আবার ফিরে আসবেন ভাইবা লেজুর ভিত্তি করেন, আমি আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে বলি একটু সতর্ক হন, কারণ বাংলাদেশের ছাত্র জনতা এখনো জাগ্রত রয়েছে, প্রয়োজনে তারা আবার রক্ত দিবে। সেদিন দেখেন নাই আনসারদের বাড়াবাড়ি থাকতে পারে না, কারণ মানুষ সজাগ। আমি একটু জিজ্ঞেস করলাম যে ভাই আপনি আসছেন কেন? কয়েকগুলি শয়তান হাসিনার পদার্থ। আমি কেমনে বুঝলেন আপনি? এতদিন দাবি করেছিল, এখন দাবি নিয়ে আসে। আমি বাইরে তাও তো বুঝে ফেলছি। তো এইভাবে কখনো সিঁদুর লাগাইয়া নিজেরা মুসলমান তারপর শাখা পড়েন, এই সমস্ত বাহানা বাদ দেন। বাংলাদেশ নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে অনেক কাজ রয়েছে, এই বাংলাদেশকে ভেঙ্গে গড়ে তুলতে হবে। আমাদের সাংবাদিকদের অনেক দায়িত্ব রয়েছে, দায়িত্বশীল সাংবাদিকতা করে পেশাদারিত্বের পরিচয় দিয়ে আমরা এই বাংলাদেশকে গড়ে তুলব। আমরা কোনো দল বুঝি না, মত বুঝি না, কিচ্ছু বুঝি না। আমরা কতগুলি বিষয়ে কোনো ছাড় দিব না। চাঁদাবাজ, সন্ত্রাসবাদ এবং দখলদার যারা করে এদের ব্যাপারে আমরা আপোষহীন থাকবো। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের আপোষহীন থাকবো, ন্যায় বিচারের পক্ষে আমরা অবিচল থাকবো। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।